সচিবালয়ে আগুনের ঘটনায় তারা তদন্ত করে যে রিপোর্ট পেয়েছে সেটা আজকে সংবাদ সম্মেলন করে জাতির কাছে, দেশের মানুষের কাছে তারা প্রকাশ করেছে। কারণ সেখানে বলা হয়েছে যে লুজ কানেকশনের কারণে আসলে এই আগুনটা ধরেছে, তারা এখন পর্যন্ত এই প্রমাণই তারা পেয়েছে। আর প্রথম আলো বলে দিয়েছে যে আসলে নাশকতার কোনো প্রমাণ মেলেনি, লুজ কানেকশনে আগুন। যদিও এখানে তদন্ত কমিটি তারা কিছু অপশন রেখেছেন যে কিছু জিনিস আছে যেগুলো ল্যাবে টেস্ট করতে পাঠানো হয়েছে, সিঙ্গাপুরে পাঠানো হয়েছে, বিদেশে পাঠানো হয়েছে, সেগুলো আসার পরও তারা পূর্ণাঙ্গ যে তদন্ত রিপোর্ট সেটা প্রকাশ করবেন। কিন্তু এখন পর্যন্ত যতটুকু পাওয়া গিয়েছে তাতে তারা বলেছে যে লুজ কানেকশনের কারণে। সচিবালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ জায়গায় যখন আগুন ধরে তখন সেখানে আসলে লুজ কানেকশনে আগুন ধরে বা একই সাথে দুইটা জায়গায় লুজ কানেকশনে আগুন ধরলো, এটা কিভাবে সম্ভব? একই আবার চিন্তা করেন আপনি, উপদেষ্টা আসিফ এবং উপদেষ্টা নাসিফ, এদের কার্যালয়ে আগুন ধরেছে, এদের অফিস কক্ষে আগুন ধরেছে, এবং উপদেষ্টা আসিফ সাথে সাথে বলে দিছিলেন যে আসলে এটা একটা ষড়যন্ত্রমূলক, স্বৈরাচারের যে দোসররা ছিল তারা একটা ষড়যন্ত্র করে আগুনটা লাগিয়েছে যাতে কোনো নথিপত্র পাওয়া না যায়, নথিপত্র পুড়ে ছাই করে দেওয়া হয়েছে। আবার আজকের রিপোর্টে বেরিয়ে আসলো যে কোনো নথিপত্র পোড়া যায় নাই, এই গুরুত্বপূর্ণ নথিপত্র যাগুলো যে মানে সবগুলাই সংরক্ষিত আছে, কোনোটি পোড়া যায় নাই। তো বুঝতে পারতেছেন যে সরকার এখানে একটা নাটক করতেছে কি না। কারণ আমরা দেখেছি যে এখানে যে তদন্ত কমিটি করা হয়েছিল, প্রথমে যে তদন্ত কমিটি করা হয়েছিল, পরবর্তীতে সেই তদন্ত কমিটি বাদ দিয়ে আরেকটা তদন্ত কমিটি করা হয় এবং সেখানে 7 সদস্য বিশিষ্ট যে তদন্ত কমিটি করা হয় সেই তদন্ত কমিটির 7 জনই ছিল আপনার, 7 জনই হইল যে সচিব। আমি যদি আপনাদেরকে একেবারে একটু নাম ধরে ধরে বলার চেষ্টা করি, মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব জেলা ও মাঠ প্রশাসন মোহাম্মদ খালেদ রহিমকে প্রধান করে গঠন করা হয়। এই কমিটিতে আগামী 7 কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়। কমিটির সদস্য সচিব হিসাবে থাকবেন গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বা এর উপরের পদমর্যাদার একজন প্রতিনিধি। এছাড়াও সদস্য হিসাবে থাকবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রতিনিধি, যুগ্ম সচিব পদমর্যাদার নিচে নয়। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের প্রতিনিধি থাকবেন যুগ্ম সচিব পদমর্যাদার নিচে নয়। স্থানীয় সরকার বিভাগের প্রতিনিধি, মানে শত সচিব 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 সচিব। তো সচিব দিয়ে যদি আপনি সচিবদের আপনার তদন্ত করেন তাহলে সেখানে রেজাল্ট কী হবে? এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন সময় পুলিশ যে অপকর্ম করেছিল, পুলিশ যে এই আপনার যে স্বৈরাচার সরকারকে টিকিয়ে রাখার জন্য যে বিভিন্ন রকমের অপকর্ম করেছিল, সেই অপকর্মের আবার তদন্ত করার জন্য যে অভিযোগ আসছিল, তদন্ত করেছে পুলিশ। পরবর্তীতে কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু ফল পায় নাই। তো এখানে আসলে সেটাই ঘটলো কিনা, আপনি সচিবদেরকে তদন্ত করতেছেন সচিব দিয়ে, এটা কি আদৌ সম্ভব? তারা কি আদৌ নিরপেক্ষভাবে করবে? কারণ তারা তো ওইখান থেকেই আসছে, তাদেরই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, তাদের ছেলে মেয়েরাই ওই সচিবালয়ে কাজ করে, তাই না? তো এটা কিভাবে সম্ভব? এবং যে দুটি সিসিটিভির ফুটেজ তারা যে প্রকাশ করেছে, এই সিসিটিভি ফুটেজ দেখা কোনোভাবেই বলা যায় না যে এটা লুজ কানেকশন ছিল, এটা হুদাই একটা সিসিটিভি ফুটেজ। এবং কুকুর যে তখনই মারা গেছে এই সিসিটিভি ফুটেজে, সেটাও দেখা যায় নাই। প্রথম কথা হলো কুকুর এখানে ঢুকলো কেন, এবং কবুতরের কথা আসছিল, সে কবুতর কোথায়, কবুতর কীভাবে ঢুকলো সেখানে? আর আপনার যে তথ্যগুলো যে আসছিল, একের পর এক তথ্য আসছিল, পরবর্তীতে দেখলাম মন্ত্রণালয়ের আপনার আসিফ মাহমুদ তিনি বললেন ষড়যন্ত্র করে বানিয়ে দেওয়া হয়েছে, পরবর্তীতে দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছেন তদন্ত না করে কোনো কিছু নিশ্চিতভাবে বলা যাইতেছে না। তো এখানে যেসব মানুষ আসলে বাংলাদেশের মানুষের এইসব যেসব নিউজে হয়েছে, সেসব নিউজে যে কমেন্টগুলো করেছে, প্রায় আপনার 90 থেকে 95 ভাগ মানুষই বিশ্বাস করতেছে যে না, এটা এখনও তারাই এখনও বলতেছে যে এটা ষড়যন্ত্র করে আসলে করা হয়েছে। এবং এটা যদি ষড়যন্ত্র করে করা হয়, সেই তদন্ত রিপোর্টে যদি সেটা বেরিয়ে আসতো বা তাহলে আসলে কি হতো, তাহলে কিন্তু এই ছাত্র জনতা আবার আন্দোলনে মাঠে নেমে যাইতো, তাদের কিছু সচিবদেরকে অপসারণ করো। সম্ভবত এই ভয়টা থেকে আসলে সরকার কি এই খেলাটা খেলতেছে কিনা, এবং সরকার যে সচিবদের কাছে অসহায় সেটা কিন্তু আমরা এই আপনার ডক্টর ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার দ্বিতীয় সপ্তাহে সম্ভবত তিনি বলছিলেন যে সমস্ত আমলাদের হিসাব, সমস্ত আমলা এবং উপদেষ্টাদের সম্পদের হিসাব বিবরণী প্রকাশ করতে হবে। তো সেই সম্পদের হিসাব বিবরণী কিন্তু পরবর্তীতে আর কোনো আমলাই দেয় নাই। তো সেখান থেকে প্রথমে এই সচিবদের কাছে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের পরাজয় হয়েছে। পরবর্তীতে দেখলাম সচিবরা তারা অন্তর্কন্দলে ইয়ে হয়ে বলতেছে যে আমরা আপনার কি বৈষম্যের শিকার, আমাদেরকে দীর্ঘদিন যাবৎ শেখ হাসিনা সরকার ক্ষমতা থাকা অবস্থা আমাদেরকে পদোন্নতি দেয় নাই, এরকমের প্রায় পরবর্তীতে দেখলাম প্রায় 700 600 700 সচিবদেরকে আপনার পদোন্নতি দেওয়া হয়েছে। তো সচিবরা যখনই যে দাবি দেওয়া নিয়ে আসছে, তো সেটা পূরণ করতে আপনার বাধ্য হয়েছে এই সরকার এক প্রকার। তো সেই জায়গা থেকে আপনার এবং সচিব সবশেষে যে দেখলাম যে মন্ত্রণালয়ের ভিতরে যে সংস্কার কমিশন, সেটা নিয়ে যে একটা অন্তর্কন্দল ছিল সচিবদের ভিতরে, তো সেই জায়গা থেকে বোঝাই যাইতেছে যে সচিবদের সাথে সরকারের যে একটা সুসম্পর্ক আছে, এটা কিন্তু আমরা সুস্পষ্টভাবে দেখতে পাইতেছি না, বরঞ্চ তাদের সম্পর্কের ভিতরে বৈরিতা আছে। এবং সেই জায়গা থেকেই এই আগুনের সূত্রপাত হয়েছে বলে কিন্তু বাংলাদেশের মানুষ মনে করে, এবং অধিকাংশ মানুষই বিশ্বাস করে যে এখনও বিশ্বাস করে তারা যে এই আগুনটি ষড়যন্ত্রমূলকভাবে করানো হয়েছে। কারণ একই সাথে দুইটা জায়গায় আগুন এবং লুজ কানেকশনের কথা হয়েছে, তাহলে লুজ কানেকশন কে রেখেছে ওখানে? কেউ না কেউ তো কাজ করে ওখানে লুজ কানেকশনটা রেখেছে, তাহলে কোন মিস্ত্রি ওখানে কাজ করছে, কোন ইলেকট্রিশিয়ান কাজ করছে? একজন এরকমের সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় একজন ইলেকট্রিশিয়ান, সে তো নিশ্চয়ই সার্টিফিকেট ধারী কোনো ইলেকট্রিশিয়ান ওখানে কাজ করছে, তাহলে তার দায়বদ্ধতা আছে কিনা, তাকে কি আপনারা বিচারের আওতায় আনছেন কিনা, তাকে শাস্তি দেওয়া হয়েছে কিনা, সেরকমের কোনো কিছু এই রিপোর্টে কিন্তু তারা বলে নাই। তাদের যে প্রেস যে তদন্ত রিপোর্ট করছে যে এই লোকটা এখানে কাজ করছে, এই ইলেকট্রিশিয়ান কাজ করছে, তিনি এইটা রেখে গেছেন, এর দায় তাকেও নিতে হবে, এই ধরনের দায় না নিক, তারপরেও যে তার নাম সহকারে প্রকাশ করা বা কোন তারিখ থেকে লুজ কানেকশন আপনার এখানে রাখা হয়েছে, এই ধরনের কোনো তথ্যই তারা ফুটিয়ে তুলতে পারে নাই। তো বিভিন্ন জায়গা থেকে এখানে এই তদন্ত রিপোর্টের বিভিন্ন আপনার ইয়ে আছে, এখন পর্যন্ত যে তথ্যগুলো দিয়েছে কোনো তথ্যই আমাদের কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না এবং তারা সুনির্দিষ্টভাবে সিসিটিভির ফুটেজও দিতে পারে না। সিসিটিভি ফুটেজ কি মাত্র দুইটা? ওখানে সেই দিনের আপনার পুরো পুরো দিনের সিসিটিভির ফুটেজ আপনাকে দিতে হবে। আপনি কোন জায়গা থেকে 5 মিনিট 10 মিনিটের সিসিটিভি ফুটেজ কাইটে তারপর দিয়ে দিলেন, সমস্ত সিসিটিভির ফুটেজ কই? ওটা তো ডাইরেক্ট সচিবালয়টা তো আপনার কয়েক ডজন সিসিটিভি ফুটেজ দ্বারা নিয়ন্ত্রিত। তো সেই জায়গা থেকে আপনি একটা দুইটা সিসিটিভি ফুটেজ দিয়া দেশের মানুষকে আপনি কি প্রমাণ করতে চান? আসলে আপনাদের সরকার বা এই সরকার কি সচিবদের কাছে পরাজিত হইতেছে কিনা, বা সচিবদেরকে দিয়ে সচিবদের তদন্ত রিপোর্ট প্রকাশ করানো, এখানেই আমরা দেখতেছি যে এটাকে ইয়া করা হয়েছে যে একজন সচিব কখনোই সচিবদের বিরুদ্ধে এই কাজগুলো করবেন না, এটা আমরা বুঝতে পারি সহজেই। তো এখন আসলে আমাদের আবার সেই ইলিয়াস হোসেনের কাছেই যাইতে হইবে কিনা, বা ইলিয়াস হোসেনের তদন্ত রিপোর্টের অপেক্ষায় আমরা থাকবো কিনা, কারণ তিনি ছাড়া আমরা জানি না যে সত্য কি, আসলে সত্য প্রকৃত পক্ষে সত্যটা কি। তিনি যে রিপোর্টগুলো প্রকাশ করেন সেই জজ মিয়া নাটকের মাধ্যমে আমরা দেখেছি যে পরবর্তীতে তিনি যে সর্বশেষ যে রিপোর্টটা প্রকাশ করলেন যে জজ মিয়া যে নাটক একেবারে বাংলাদেশে প্রতিষ্ঠিত সত্য হিসেবে প্রমাণিত হইল, পরবর্তীতে আমরা এসে দেখলাম যে জজ মিয়া আসলেই তিনি একজন আপনার কুখ্যাত ব্যক্তি, কারণ তিনি আগে জেল খেটেছেন, তার নামে আগে থেকে মামলা হয়েছে, তিনি নিষ্পাপ ব্যক্তি না, কিন্তু প্রথম আলো তাকে নিষ্পাপ ব্যক্তি বানাই দিয়েছিল। তো এই যে নাটকগুলো আসলে পরবর্তীতে আমরা মনে করি আমাদের দেশপ্রেমিক সাংবাদিক ইলিয়াস হোসেন একটি রিপোর্ট প্রকাশ করবেন এবং সেই রিপোর্টের মাধ্যমেই হয়তো আমরা প্রকৃত সত্য, প্রকৃত তথ্য আমরা জানতে পারবো। আসসালামু আলাইকুম।